কথাটা আসে না নাই নাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই বান্ডারি গজল গায়ের কলে পাবো বান্ডারী

হাত তুলে তো দেখি রাগ করবেন কারা কারা শুনুন আল্লাহ বললেন আংখু সিকুম আহিলিকুমনারা নিজে বাসো তোমার আহেল পরিবারকে বাঁচ কথা কাক আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াহাদু ঈমানান সয়মানের বিশ্বাসী কুআন ফুসিকুম ওয়া নারা নিজে বাঁচো তোমার আহল পরিবারকে বাঁচাও আজকে নিজে বাঁচলে আমরা আহল পরিবারকে বাঁচাইতে পারলাম না আমার ছেলের বয়স 10 বছর তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল মিয়ার বয়স হলো 10 বছর তার হাতে হলো বাজান স্ক্রিন টাচ মোবাইল ঠিক সেই যুবকের হাতে আছে বাজান তার সব ভালো থাকে না ওদের মন সেই যুবকের নাই বাজান অর্থ প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ প্রেম করে খাইছে ফাঁকা হায়া গেছে বাজান বাকা মন হইছে ফাঁকা রাগ করে চলে যায় দেখা তকারে স্ত্রি করতেছি দাদা হুইলিয়া নেই আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ কর আমার এত রাতে তুলিয়া দিছে আর নাই আজকে আমার একদিন নেই আপনার দিকে একদিন না না এটা আমি যেহেতু জালসাই যাই এই যে জীবনের প্রথম আর এই যে জীবনের শেষ আচ্ছা আমার ভাইরা রামাত তাহলে আল্লাহ বললেন নিজু মাস তোমার আহল পরিবারকে বাঁচায় কথা কাপ এই যে তুমি ছবি তুলে নিয়ে চলে গেলা আপনার ছেলে আচ্ছা মার হবা কথা আমার ভাই রামাঠ বলে নিজে ভাব তোমার আহেল পরিবারকে বাঁচা আজকে নিজেও বাসলাম না পরিবারকে বাধান বাঁচাইতে পারলাম না আল্লাহ রবুল আলমিন নামাজের কত বাদান থেকে বেরিয়ে আসি জায়গা বলছেন জাকাতের কথা তিরিশ জায়গা কতি কুমসিয়াম রমজান মাসে রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলছে এরপরে আল্লাহ বলছেন আপনা আল্লাহ বলতে করবে মেয়েদের পর্দায় রাখবে আজকে মেয়েরা পায়ে হাই হিল করতেছে কিল কিল লাগা লাগাই লোটকে পিচুব করে দেয় শীত বোরখা সরা চলে পেটো খালি পিঠে খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটাও আর দিনের শয়তালের শালি

আমার বহুবু মমতা আছে কোথায় পালাইছে আমার বুবু মমতা মমাজ কোথায় পালাইছে উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট করিয়াছে আমার ববু মোমো তাজ কোথায় পালাইছে কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা কোথায় রোলেন কামরুল কাকা কোথায় রোলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা সাইদের রক্ত নিয়া হলি খেলা সে হায় হায় জনগণের রক্ত নিয়া হলি খেলে আজাজ কোথায় পালাইছে উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কই যাচ্ছে আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে সাবেক প্রধান মন্ত্রী তোমার কথা কি যে বলি সাবেক প্রধান মন্ত্রী তোমার কথা কি যে বলি দলের মানুষের রাইখা দিন দিল্লি পাল্লাইসে ওই গল্লের মানসিক রাইখ্যা তিনি দিল্লি পাহলাইসে আমার বুবু মো মো কোথায় পাহ্লাইসে উল্টো পাল্টা নাজ দ্যা খাইয়া সংসার নষ্ট কইয়াছে আমার বুবু এখন কোনে না না অত কথা বইটা বল না পলেশিটা তো হক গলি জানে আমি নতুন কিছু বলতে পারি নাকি না না খুব খারাপ লাগতেছে নাকি নার তকবি আসান তো ইনশাল্লাহ আমার রে ভাই নামা থেকে যেতে চাই আহ তাহলে আল্লাহ বলে নিজে বাসো তোমার আহিল পরিবারকে বাঁচাও আজকে নিজেও বাসলাম না আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না কারণ আল্লাহ বলে নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও হরগত ইব্রাহিম আলহি সাল্লাম আশি বছর বয়স আপনার ছিয়াশি বছর বয়সের সময় আল্লাহর কাছে বলে আল্লাহ একটা বেটা দিলে না বিতু দিলে না রব্বে হাবলি মিনা সলিহীন আল্লাহ একটা নেক বেটা দেয় আল্লাহ তারা একটা নেক বেটা দান করছে হরদতে ইসমাইল আলহিস আল্লাহ আমরা জন্ম দিছি এটা বেটা না টেটা শয়তান এর রাস্তা দিয়ে যাইতে বাজান বাজাইলা তো বেটা কিয়ামতের দিন খাবে বাটা বেটা আহলা কোন পেট না তো বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পর কিয়ামতের ময়দানে কান্তে কানতে মা বাবা জাহান্নামে যাবে কারণ এই ব্যাটার জন্য এই ব্যাটার হাতে তুলে দিছে বাদানি স্ক্রিন টাচ মোবাইল এই যে এই ছেলেটার বয়স হলো বাদান আট বছর দশ বছর ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে অত কোনো দিন বাবা কো ফোন দেয় না মা কো দেয় না বুনু কো না কো দেয় না ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন দেখবেন ওর মোবাইল পান ওই টিং তোমার কাছে ফোন করিলে বাইগো শুধু ওইটি কার সাথে কইতেছ তুমি ওদার ওদারলি কার সাথে কইতেছ তুমি ফিলডিং কথা ক তার যদি জিজ্ঞাসা করে বলে আইবাই ফোন কই আছে আমার বড় বড় আমার ফোন দিয়ে আছে আমার ফোন দিয়ে আছে তো করবা সিডি কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও লিং ওদের নামা আমার দাঁড় দাঁড়ে না মোবাইলে ব্যস্ত স্বামী ফোন করলে পারে কথা কয় তো কথা তো স্বামী কয় প্রাণীর বিবি কত ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই দিন কার সাথে করিতে তুমি ফিল্ডিং ও ডার্লিং কার সাথে করিতে তুমি ফিল্ডিং আমার নবি চোদ্দশো বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে এক শুরু জাহিল জাহিল তো হবে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে সিল্লেখন ঠিক কিনে তিরিশ বছর আগে আমরা যখন দুনিয়া আসি আমাদের দেখছি আর ছেলের বয়স মেয়ের বয়স যখন পাঁচ বছর ছয় বছর বছর হয়ে গেছে মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে পাড়া তুলে দিছে যা মাদ্রাসায় যাবো আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাবো শীত তখন তো শীতের পোশাক ছিল না থর করে কাঁপছি মা শীত ধরছে কীভাবে যায় মা করছে কি বাবার লুঙ্গি বাস করি আইনে এই জায়গা বেঁধে দিছি মেয়েকে বলছে তুমি পাড়া নেও পাড়া নিছে বোন মা কাঁপতেছে ঠোদে মানে এত শীত এরকম

নলে এই ছেলে এই মিয়া দুনিয়ায় আসার পরে মা-বাবার কাছে কত বড় পাপ করছে সেই মা-বাবা ছেলে আর মিয়াকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছি ঠিক পাঁচ যকওগা আমি রাস্তা দেখ তো মিয়াசல் যাবেন পরে না উনি কথা কয় মোবাইল নাম্বার দাও মোবাইল নাম্বার দে কথা হইলো এ যে দারিয়া লড়াই কষ্ট আলো করতেছ না না বক্তা তো হন নাই বক্তা যখন স্টেজে ওঠে একটা শ্রোতা উঠলে মনে হয় আসমান থেকে আকাশ থেকে আসমান ভাইয়া মাথায় পড় জানে ফস করে তো উঠে যাম মোতা আসলে এই জায়গায় goûতে আমি কি ফজরের নামাজ কামাইতে বল লাগাইছি নাকি নানা নামাজ তুমি তো পড়বে বুঝাতেছ আমি নামাজ পড়ার নেই নামাজ আমরা পড়ি না প্রথম লোক নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ আমাদের বোঝ করে তা ওরকম নামাজ পড়ার লাগে ইড়সতে লাগে মানে বুঝাতে জামুন্ন নামাজ পড়ি উনি নামাজ পড়ে আমরা নামাজ কায়েম করি কথা না না আপনি নামাজ কাযা হলে

মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদন কত কষ্ট করেছে তাইপের জমিনে মার খেয়েছে ওহুদের ময়দানে দান শহীদ করে দিয়েছে বদরের ময়দানে সাহাবিরে বাদান শহীদ হয়েছে ছেলে সন্তান এতিম হয়েছে বিবি বাল বাচ্চা বাদান এতিম হইছে বুকের তাজা রক্ত বুলঙ্কিত করে দে ইসলাম প্রতিষ্ঠিত করছে সিল্লাখান আল্লাহ আকবা আমার ভাইরা রামাত ভালো করে লক্ষ্য করে শুনুন তাহলে আল্লাহ নামাজের কথা আসির থেকে বিড়ে আসি জায়গা বললেন নামাজ করবেন রোজা রাখবেন দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন মোস্তা থাকলে মোস্তা সুন্দর করে রাখবেন আমাদের দেশে আসে বদান দাড়ি কোনো দিন কাটে সাটে না মোষের কাছে যায় না বগুলতলা যায় না নিচে নামার কায়দা নাই এখানে তো ঠিক ঠিক কবি আল্লাহর বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম আর বোয়ালি কলমদার হলো বাদান মারুফাতের আলেম এই বোয়ালি কলমদারের মোস্তা এখান থেকে মোস্তা লাগানো আপনার কানের সাথে বাদান পেসা দে আ লাগানো পিছনে খোপা বাদা আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলা বোয়ালি কলমদারকে বলে এ বোয়ালি কলমদা তোর এই মোস্তা কার শরীয়তে এই মোস্তা তো মানে নেয় না তুই মোস্তা আমি মোজ কাটবো না কয় মোজ যদি না কাটিতে যে কেসি দলিলাম আমি ঠাসি মারবো তোর মোজটা কেটে ভালবো বোয়ালি কলম পানিপতির বোয়ালি বলে পানিপতি রহমান তুলে আলা আমার মোজ কেসি দর তুই ঠাসি দিস না কাটিস না তুই চোখটা দুইটা বন্ধ কর চক্ষ দুইটা বন্ধ করছে চক্ষ দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদার দর মোজ এখান থেকে বাদান এখান থেকে বাদান লাগানো কানের সাথে পেঁচ দেওয়া পিছনে

নাল ওয়াইজা যাই কেসি দরসে কয় আমার শরীয়ত রক্ষা করে আমি কেসি দিয়ে আপনার মুসটা কেটে ফেলব কয় মুস কাটিস না কাটলে কিন্তু অসুবিধা হবে উনি মানে নাই খ্যাস করে ঠাসি মারছে গলা দিয়ে রক্ত উরছে ডেকে ডেকে বলে ও বুয়ালি কলম দা আমি তো বুঝতে পারি নাই তুমি আমারে maaf করে দাও বলে আমি তোমারে maaf করে দিলাম তুমি শরীয়তের আলেম খালি শরীয়তের দিকে তাকায়ো না মারুমতে দিকে তুমি তাকায়ো শরীয়ত হকিকত তরী মাত করে চাইতে তরীকে আল্লাহ দিয়েছে সিল্লে চিল্লে কন আল্লাহ আকবার তার মানে কিন্তু এই